এইদিকে একটু।
ভীষণ এক্সাইটেড আর নার্ভাসও তার সাথে, বাট ভালো লাগছে যে একটা ছবি অনেক কষ্ট করে টিম তৈরি করে সেই ছবিটা আজকে রিলিজ করেছে সিনেমা হলে, তো একটা অন্যরকম অনুভূতি তো আছে। দেখো, আজকাল পরশু 3 দিন রেসপন্স সব মিলিয়ে বলতে পারবো, এখনো অবধি মানুষ তো দেখে ভালো বলছে, আর আরও আমার মনে হয় আরও দু একদিন ওয়েট করতে হবে প্রপার পুরোপুরি রেসপন্স পাওয়ার জন্য। বাট হ্যাঁ, রেসপন্সটা যেমন খুব ইম্পর্টেন্ট, মানে ভালো বললে আরও ভালো করতে হবে, খারাপ বললে ভালো করতে হবে, তো সব কিছু থেকেই শেখার আছে। তো আমি চাই যে মানুষ অনেস্ট রেসপন্স দিক আর আমাদেরকে আরও ভালো কাজ করার জন্য আমাদেরকে আরও অনেক বেশি এনকারেজ করুক। তিলোত্তমা ছবির নাম, তিলোত্তমার অর্থ সুন্দর, সেজন্য আমাদের শহরকেও সুন্দর বা তিলোত্তমা নগরী বলা হয়, যেহেতু আমাদের শহর খুব সুন্দর আর এই ছবির গল্পও খুব সুন্দর, অনেকগুলো সুন্দর গল্প মিলিয়ে এই ছবিটা তৈরি হয়েছে, তাই আমাদের এই ছবিটার নামও তিলোত্তমা। আর তার থেকে বেশি কিছু বলবো না, শুধু এটাই বলবো মানুষের জিতে যাওয়ার গল্প বলবে তিলোত্তমা।
তিলোত্তমার মানে সবাই অনেক ভালোবাসা দিয়েছে, গানগুলোকে সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছে, সবার এফার্টকে খুব অ্যাপ্রিসিয়েট করেছে, সবাইকে এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এমনি বাংলা সিনেমার সাথে দাঁড়াবার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই সাপোর্ট করুন আর এইভাবেই ভালো কাজকে এগিয়ে দিন।
খুবই ভালো লাগছে, আমি ওর জন্য প্রচন্ড হ্যাপি। এটা ওর মানে এই সিনেমাটা ওর অনেক আগে সাইন করা উচিত ছিল, বাট দের আয়ে দুরুস্ত আয়ে। আমার they are the closest friend of mine, ওদের জন্য সবসময় ভালো চেয়েছি, ফিউচারেও ভালোই চাইবো। অ্যান্ড এই সিনেমাটা যেন ওদের career one of the best.
খুবই ভালো লাগছে, কারণ আমাদের মুভি রিলিজ হচ্ছে, বড় হলে সবাই মিলে দেখবে। বলা যায় 10-11 বছর পর আবার প্রপারলি আমরা পুরো ব্যাপার আমি হলে মানে সিনেমা হলে আমাকে সবাই দেখবে। সো আমার খুব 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 ভালো লাগছে, এক্সাইটেড, নার্ভাস, ইমোশনাল সব মিলিয়ে। আমার চরিত্র নাম রোহিত, একটা মিউজিশিয়ান। প্যাশন আর ক্যারিয়ার মধ্যে কিভাবে মানুষ ব্যালেন্স করে, প্লাস মাইনাস হয়ে যায়, সেই নিয়ে আমার চরিত্রটা। I think he is an institution by himself. মানে ওনার পাশে যে দাঁড়িয়ে যে ওনার সাথে একটু অ্যাক্টিং করতে পেরেছি, এটাই আমার কাছে এটা ব্লেসিং। আমি বলতে চাই যে যান গিয়ে তিলোত্তমা দেখুন, ভালো লাগলেও জানান, আর বাজে লাগলে তো অবশ্যই জানাবেন, যাতে নিজেকে আবার বেটার করতে পারি। আমি সেটাই চাইবো যে আপনারা আমাকে ফিডব্যাক দিন।
আমি প্রথম কথা হচ্ছে
সৌম্যজিতের সাথে আমার অনেক দিনেরই পরিচয় এবং ও একটা ছবি বানাচ্ছে, ডেফিনেটলি এটা খুব আনন্দের এবং পিয়ানেরও খুব বন্ধু। সো আমরা একদিন দেখতে চলে এলাম ছবি। Definitely all the best to the entire team and the director as well.
সবাই বন্ধু, Neel, Trina, সৌম্যজিৎ সবাই বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
In fact the producer team also really very close. তো সবাইকে এটাই বলবো যে এত হার্ড ওয়ার্ক করে একটা ছবি করেছে, wishing them all the very best. মন থেকে চাই ছবিটা খুব ভালো করুক and খুব ফাটাফাটি প্রমোশন করেছেন, fantastic energy, my love, my best wishes, rocking team.
And আমার নীল ট্রিনার কথাটা বলা হয়নি, এক্ষুনি কিন্তু আমাকে neel trina দুজনেই ধরবে। সো অল the best, খুব ভালো করে, ওরা আমার খুব প্রিয়।
তিলোত্তমা নিয়ে একটা অনেক দিনের এক্সাইটমেন্ট, কারণ এটা অনেকটা একটা একসঙ্গে কাজ। সৌম্যজিৎ দা আমার দাদার মতো, সৌম্যজিৎদার সাথে এর আগেও কাজ করেছি, কিন্তু সৌম্যজিৎদার ছবিতেই প্রথমবার কাজ। এবং এই টিমের অনেকে আমরা খুবই মানে একটা ফ্যামিলির মতো করে কাজ করেছি, ফ্যামিলির মতো করেই ছবিটা প্রমোট করা, রিলিজ করা সবটা হয়েছে। তো ভালো লাগছে যে মানুষ এখন দেখতে পাবেন ছবিটা। একটা কথা বলতে পারি যে এই ছবিটি সব বয়সের মানুষ এসে দেখতে পারেন, কারণ সমস্ত বয়সের গল্প রয়েছে এই ছবিটার মধ্যে। এবং আরও একটা বড় প্রাপ্তি হচ্ছে পরাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা স্ক্রিন শেয়ার করতে পেরেছি সকলে মিলে। দাদুর কীর্তি আসছে হইচইতে আবার 29 তারিখ, সেখানেও আমরা সকলে একসঙ্গে। কিন্তু তার আগে সিনেমা হলে আমি অনুরোধ করবো দর্শকদেরকে, আপনারা ফ্যামিলি নিয়ে আসুন, কারণ এখানে বয়স্ক মানুষের গল্প যেরকম রয়েছে, সেরকম একদম ছোট বাচ্চাদের গল্প রয়েছে, আমাদের টিনেজের গল্প রয়েছে, সবটা মিলিয়ে মিশিয়ে আছে। যদিও আমি আর টিম নই, কিন্তু তাও বললাম।
আমি তো এখনো ছবিটা দেখিনি, অনেক আশা নিয়ে এসেছি। বিভিন্ন বয়সের বিভিন্ন রকম গল্প সত্যিই হয়। আমাদের বয়সে যে গল্প হয়, এর যে বয়সটা ফেলে এসেছি তার গল্প একরকম ছিল, আবার এরপরে যে বয়সটায় যাব তার গল্প আরেক রকম হবে। আর আমরা সত্যি কথা বলতে কি, বাঙালি দর্শক গল্প দেখতে ভালোবাসি, গল্প শুনতে ভালোবাসি, গল্প পড়তে ভালোবাসি। সো তিলোত্তমাও আশা করি আমাদের দর্শকদের ভালো লাগবে, গল্পগুলো ভালো লাগবে, গল্প বলার ধরন ভালো লাগবে, আশা করছি এনজয় করবো।
বন্ধুদের ছবি, আদকের ছবি, আমাকে তো আসতেই হতো। এবং neel, trina সবাই আছে, ঋতব্রত। আদকের ছবি যেটা সবচেয়ে প্লাস পয়েন্ট থাকে, ওই ছবিটা সামহাও আমার মনে হয় যে হৃদয় ছুঁয়ে যায়, মানুষের গল্প বলে, সম্পর্কের গল্প বলে এবং আজকের দিনের গল্প বলে। তো সেই জন্য আমি খুব এক্সাইটেড ওর ছবি। I am sure সবার খুব ভালো লাগবে এবং গান ওর ছবিতে সবসময় খুব ভালো থাকে। So let's.
এটাই বলবো, অনেক দিন ধরে খাটনির ফল এটা আজকে, যেটা বড় পর্দায় দেখা যাবে। খুব এক্সাইটেড কিন্তু নার্ভাসও, কারণ নতুন রকম চরিত্রে অভিনয় করেছি। এবার বাকিটা আপনারা বলবেন। আমি একটা সিঙ্গেল মাদারের ভূমিকায় অভিনয় করেছি, যার নাম অরুণিমা। এবার সিঙ্গেল মাদারের লাইফে কীরকম আপস অ্যান্ড ডাউনস আছে, কতটা স্ট্রাগল আছে, সেটাই নিয়ে গল্প। খুব ভালো, খুব ভালো। মানে পরান্দার সাথেও খুব বেশি সিন করার সুযোগ পাইনি, কারণ এটা চারটে আলাদা আলাদা গল্প যেটা এক জায়গায় গিয়ে মিলিত হচ্ছে, আর পরান্দাই ওই ভিতটা। কিন্তু যেটুকুনি করেছে আমার মনে হয় যে he has been a guide to everyone. সবকটা প্রত্যেকটা অ্যাক্টরের জন্য উনি একটা গাইড হিসাবে কাজ করেছে। এটাই বলবো, বাংলা সিনেমা সাপোর্ট করুন প্লিজ, বাংলা সিনেমা দেখুন, কারণ আপনারা দেখলেই আমরাও চেষ্টা করবো আপনাদের জন্য ভালো ভালো বাংলা ছবি বানানোর। ভালো মন্দ দুটোই বলুন, মন্দটা জানলে পরের বার ভালো করাটা চেষ্টা করবো। বাট then হ্যাঁ, একটা সিনেমার একটা পার্ট আমরা একসাথে, খুব এক্সাইটেড। এবার বাকিটা তোমরা বলবে।
চরিত্র একটা মিউজিশিয়ান, আর ক্যারিয়ার আর প্যাশন কিভাবে ব্যালেন্স করে তারপরে ঠিককে ঠিক ভুলকে ভুল বলে, এরকম একটা ক্যারেক্টার। বাকিটা তো হলে গিয়ে দেখতে হবে। আমরা সবাই মানে ইভেন আমাদের ডিরেক্টর, আমি, ত্রিনা, আমরা সবাই ভেবেছিলাম যে আমরা ইন্ডিয়ান পড়বো, সো সেই জন্য আজকে ইন্ডিয়ানই পড়েছি।